সামান্য চিমনির দোকানে কাজ করেন বাবা, মাধ্যমিকে সকলের নজর কাড়ল অনিক। দোসরা মে রাজ্যের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। শিলিগুড়ি রবীন্দ্রনগরের বাসিন্দা অনিক দত্ত এবার নজর কেড়েছে মাধ্যমিকে। ছশো ছত্রিশ নম্বর পেয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করছে অনিক। ভবিষ্যতেও ইঞ্জিনিয়ার হতে চায়। অনিকের বাবা সঞ্জীব দত্ত সামান্য চিমনির দোকানে কাজ করেন। শিলিগুড়ি বরদাকান্ত বিদ্যাপীঠের ছাত্র অনিক। সেই স্কুলের সব শিক্ষকের আন্তরিক প্রচেষ্টা এবং সকল শিক্ষকের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চায় অনিক। অনিক দত্ত বলেছে, তার স্বপ্ন রয়েছে ইঞ্জিনিয়ার হওয়ার। স্বপ্ন পূরণ করে বাবার পাশে দাঁড়ানোর ইচ্ছে রয়েছে তার। অনিকের এই সাফল্যে খুশি বরদাকান্ত বিদ্যাপীঠের সব শিক্ষক শিক্ষিকা। স্কুলের প্রধান শিক্ষক বিপ্লব সরকারের বক্তব্য, অনিক পড়াশোনার বিষয়ে খুব সিরিয়াস ছিল। অনিকের জীবন গড়ার ক্ষেত্রে সবসময় পাশে রয়েছেন তারা।
নাম কি প্রথমে বলো?
আমার অনিক দত্ত।
হ্যাঁ, হ্যাঁ, বাবার নাম?
অনিক দত্ত। সঞ্জিত দত্ত।
বাবা কি করে?
বাবা সেবক রোডে একটা কিচেন চিমনির দোকানে কাজ করে।
বাড়ি কোথায়?
তুমি কি
বাড়ি রবীন্দ্রনগরে।
মানে কিভাবে পড়াশোনা করেছো, কি কি মানে এই যে আজকে রেজাল্ট পেয়েছো, এই রেজাল্টটা কতটা আশা করেছিলে, আগামী দিনে তুমি কি করতে চাও,
ও স্কুলের স্যাররা, তারপরে প্রাইভেট টিউটাররা আমাদের বহুত মানে খুব সাহায্য করেছে এই সাফল্য পাওয়ার জন্য। আর এই ফলের আমি আশাকাঙ্ক্ষী ছিলাম না এতটা, তাও ভালো হয়েছে অনেক আশার থেকেও। এটাই।
বাবা কিভাবে পড়াশোনা চা- চালাতো তোমার,
বাবা দোকানের কাজ করতো, তারপরে আবার রবিবার করে বাইরে যেত কাজের জন্য। তারপরে সপ্তাহে অন্য দিন কাজের থেকে গিয়ে আবার কাজে যেত, তারপরে কাজ করার আগেও আবার অনেক জায়গায় কাজ করে আমার পড়াশোনা চালিয়েছে।
আগামীতে কি স্বপ্ন রয়েছে তোমার?
আমি ভূগোল নিয়ে এগোতে চাই পরবর্তীতে।
বাড়িতে কে কে আছে জানা?
বাড়িতে মা, বাবা আর আমি।
হুম।
দিনে কত ঘন্টা পড়তে পড়াশোনা,
দিনে ছয় সাত ঘন্টা।
আর বড় হয়ে বাবার পাশে কিভাবে দাঁড়াতে চাও?
বড় হয়ে বাবার আমি সাহায্য করতে চাই, যাতে বাবার একটু কাজ কম করতে হয় বা বাবার অনেক সংসারের জন্য কিছু করতে চাই, যাতে বাবার অসুবিধাটা না হয়। এই
কত নাম্বার পেয়েছো?
ছশো ছত্রিশ।
টিউটর ছিল, প্রাইভেট টিউটর ছিল?
হ্যাঁ, ছিল।
কতজনের কাছে পড়তে?
তাও তিনজনের কাছে।
অনেক প্রথম কথা হচ্ছে যেটা হচ্ছে ট্র্যাডিশনাল, এখানকার যে ছেলেরা স্কুলে আসতে চায় না, অনিল মানে অনিক হচ্ছে একদম রেগুলার স্টুডেন্ট, ওর কামাই বলতে কোনো দিন নাই। আর স্কুলের যে সমস্ত কাজ হয় পড়াশোনা ছাড়াও, তার মধ্যে অনেক এবং ওর কয়েকজন আছে তাদেরকে নাম বলতেই হয়, মানে ওর বন্ধুরা, তাদের সবসময় পাওয়া যায়।
প্রচণ্ড মানে রেসপেক্টফুল, প্রচণ্ড ওবিডিয়েন্ট এবং ডিউটিফুল, এইটুকুই বলবো অনিক সম্বন্ধে।
আর এই যে কষ্ট করে আজকে এই সফলতা পেয়েছে, আগামী দিনে ওর পাশে কীভাবে থাকবেন আপনারা?
এইটা শুনুন, এটা আমার যেটুকু বলবো, আমার যে কলিগ সহকর্মীরা যারা আছে তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে, ছাত্রদের প্রচণ্ড ভালোবাসে এবং কিছু কিছু সেক্টরের হয়তো খোঁজ নিয়ে থাকবেন এই বরদাকান্তের, বিশেষ করে সায়েন্স সেক্টর অসাধারণ, ইউনিক বলা যায়। আর ও যখন তখন যেরকম সাহায্য চাইবে, সে অর্থনৈতিক পড়াশোনার ক্ষেত্রে মাস্টারমশাইরা দিতে কোনো কার্পণ্য করে না। এর আগেও অনেকেই পেয়েছে, অনেকেও পাবে।